কি হচ্ছেটা কি? কি হচ্ছেটা কি? কি হচ্ছেটা কি? কি হচ্ছেটা কি? আরেকটা কি বলি? চারটে বললাম, আরেকটা কোনটা বলবো? কি হচ্ছে এটা কি? পাঁচটা আলাদা হলো কি? কি জানি, জানি না। একটা রেগে বললাম, একটা কেঁদে বললাম, একটা এমনি বললাম, ওই যা হোক হলো আর কি। রঞ্জনা বলতে বলেছে, তো তিন চার রকম বোধহয় পারলাম, তার বেশি পারলাম না। এতক্ষণ ধরে চেষ্টা করে করে ভিডিও করতে পারছিলাম না, এখন ভিডিও করতে পারলাম। আর আরেকটা টপিক যেটা দিয়েছে রঞ্জনা, সেটা হচ্ছে যে রাজার পাপে রাজ্য নষ্ট, পিতার পাপে পুত্র নষ্ট। হ্যাঁ, এটা তো ঠিক কথাই যে কর্ম অনুযায়ী সেটা রাজা, মানে রাজা তো এখন আর নেই, এখন দেশ শাসক বা রাজ্য শাসক, এবং সংসারে পিতা বলা হচ্ছে, বাট পিতা মাতা যেই আর কি সংসারে থাকে, তারা যেরকম কর্ম করে সেটা কিন্তু তাদের সন্তানের বা যারা রাজ্যে যারা প্রজা অর্থাৎ যারা জনগণ, তাদের মধ্যে সেটা বর্তাবে। সেটা ভালো কর্ম করলে তার ফলটাও তারা পাবে, আর খারাপ যদি কর্ম হয় তাহলে বাকিরা যারা রয়েছে তারা তো সেটা পাবে। সেটা সব দিক দিয়েই হয়। যদি মানে এরকম হয় যে কোনো একটা খারাপ অভ্যাস যদি দেখে বাবার রয়েছে, নেশাজনিত বা কোনো কিছু রয়েছে, তো সেটা যেমন খারাপ ব্যাপারটা হচ্ছে সংসারে, সেটার জন্য অনেক অশান্তি হচ্ছে, এবং সেটা দেখে তো সন্তানও শিখবে। ছেলেরা বাবাকে ফলো করে, মেয়েরা মাকে ফলো করে, বা মেয়েরাও বাবাকে ফলো করে। তো বাবা মা যেটা করে সেটা তো সন্তানের কাছে মানে আইডিয়াল বলেই মনে হয়। তো সেটা যদি ভালো কিছু করে তো সে ভালোটা যেমন বর্তাবে তাদের মধ্যে, আর খারাপ যেমন এই সব জিনিসগুলো, এই যে নেশা ভাঙ করা বা কোনো অসুখ বিসুখ, খারাপ রকমের অসুখ বিসুখও আছে, আবার এমনিও যেগুলো বংশগত সেগুলোও আছে। বংশগত তো থেকেই থাকে, আমরা যেমন বলে থাকি যে বংশে কারোর আছে কি না, কোনো একটা কারোর হলে জিজ্ঞেস করে যে বংশে কারোর আছে কি না, তো জিনগত থাকে। কদিন আগেই একটা এতে দেখছিলাম, দেখেছেন হয়তো অনেকেই, যে কিডনির ব্যাপারটা জিনগতভাবে তার সন্তানের মধ্যেও আসতে পারে, সেটা ডাক্তার বলেছিলেন এবং সেটা দেখা যাচ্ছে যে এসেছে। এটা নিশ্চয়ই অনেকেই দেখেছেন এই ভিডিওটা। তো সেরকমই আর কি, মানে বংশ পরম্পরায় অনেক জিনিস চলতে থাকে, মানে এর রোগ ভোগ হোক বা অভ্যাস, নেশা জিনিসগুলো হোক, সেগুলো তো চলে। তো সেটা যদি খারাপ হয় তো খারাপটাই ভোগ করতে হয়। রাজ্যের শাসক যদি কোনো মানে কি বলবো ঠিকঠাক সিদ্ধান্ত না নেয় বা সেইভাবে রাজ্য বা দেশ না চালায়, তাহলে তার ফলটা কারা ভোগ করে? যারা জনগণ তারাই তো ভোগ করে। তো এটা খুব স্বাভাবিক জিনিস যে আমরা যেটা করব সেটা আমরা এমনভাবেই করব যাতে আমার পরবর্তী প্রজন্ম তার ফলটা ভালোভাবে পায়। সেটা যে কোনো জিনিস, আমি যদি কারোর সাথে রেগে কথা বলি, বাজেভাবে কথা বলি, সেটাও কিন্তু তারা ফলো করে। মাকে বাবাকে মানে বাচ্চারা ভীষণভাবে ফলো করে। তো সেই জন্য নিজেদের আগে পরিবর্তনটা দরকার, মানে অন্তত এটা চিন্তা করে যে আমার সংসারে যারা রয়েছে তাদের উপর আমার কিছু দায়িত্ব রয়েছে, সুতরাং আমি এমন কিছু করব না যাতে সেই জিনিসটা, সেটা শারীরিক হোক, মানসিক হোক, আর্থিক হোক, যে কোনো দিক দিয়ে আমি এমন কিছু করব না যাতে তারা কষ্ট পায়, তাদের ভোগ করতে হয়, মানে খারাপ কিছু ভোগ করতে হয়, এরকম কিছু করব না। ভালো কিছু করলে সেই ফলটা যেমন তারা পাবে, খারাপ কিছু করলেও তো সেই ফলটা পাবে। তাই নিজেদের পরিবর্তনটা সবথেকে আগে দরকার। কে কী করলো না করলো সেগুলো নিয়ে আমরা অনেক বেশি মাথা ঘামাই, আমরা অন্যকে অনেক বেশি শুধরাতে যাই, কিন্তু নিজেদেরকে খুব একটা শুধরাবার চেষ্টা আমরা করি না। যদি করি তাহলে কিন্তু অনেক জিনিসই দেখা যায় যে আমাদের মধ্যেকার যে খারাপ জিনিসগুলো আছে, মানে আমরা ভীষণভাবে এক্সপেক্ট করি কোনো কিছু, সেটাকে আমরা অ্যাকসেপ্টেন্সে নিতে পারি। আমরা হয়তো অনেক কিছু মানে অধৈর্য, অসহ্য হয়ে যাচ্ছি, সেটাকে আমরা কিন্তু পেশেন্সের মধ্যে আনতে পারি। তারপরে একটু কিছুতেই আমরা হার্ট হচ্ছি, সেটা হার্ট না হয়ে আমাদের মধ্যে ফরগিভনেস গ্রো করছে, বা ওটাকে কী বলা হয়, মানে একটু কিছুতে রেগে যাচ্ছি, সেই রাগটা না হয়ে আমাদের মধ্যে একটা লাভ, ভালোবাসা জন্মাচ্ছে। তো মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়ে একটা আন্ডারস্ট্যান্ডিং জন্মাচ্ছে। মানে এগুলো হচ্ছে আমরা যদি চেষ্টা করি, চেষ্টা করলে কিন্তু এই নেগেটিভগুলোকে পজিটিভে আনতে পারি। আর এই পজিটিভগুলো যখন আসবে তখন আমরা যে কাজগুলো করব নিশ্চয়ই সেটা কোনো খারাপ কিছু হবে না। তো সুতরাং সেভাবে নিজেদেরকে একটু পরিবর্তন করতে পারি যদি, তাহলে আমার মনে হয় আমাদের পরবর্তী প্রজন্ম অনেক ভালো থাকবে। এবং সেটা আমাদের ভীষণভাবে দায়িত্ব যে আমি কি করছি, আমাকে আমার বাচ্চা ফলো করবে। আমি মিথ্যে কথা বলছি, আমি মানে কারোর প্রতি রাগ পুষে রাখছি, সে কখন আসবে তখনই তাকে আমি ছোবলটা মারবো, কখন সুযোগটা আসবে, এরকম কিছু করছি কি? তাহলে ঠিক বাচ্চারা কিন্তু সেটা নিয়ে নেবে। এবং যে কোনো ব্যাপারে, মানে হয়তো অনেক আছে না, অনেকে হয়তো ধার করে রেখে গেল, অনেক বাবা বা মা কেউ প্রচুর ধার করলো, সেই ধারটা কাকে শোধ করতে হচ্ছে? যখন বাবা থাকছে না তখন তো তার সন্তানকেই শোধ করতে হবে, কারণ যাদের কাছে ধার করেছে তারা তো এসে ধরবে এটাই। তো সেরকমই মানে যাই কিছু করি না কেন, আমার পরবর্তী প্রজন্মের কথা মনে রেখে যদি আমি করি, তাহলে মনে হয় আমরা অনেকটাই সচেতনভাবে কাজগুলো করব। কিন্তু আমরা সেটা মনে রাখি না। আমি কী করছি না করছি, আমি আমার রাগটা মিটিয়ে নিলাম, আমি আমার ঈর্ষাটা মিটিয়ে নিলাম, আমি আমার লোভটা মিটিয়ে নিলাম, কিন্তু এটা যে কতটা ক্ষতি হচ্ছে আমার, আমি যাদেরকে চাইছি যে তারা ভালোভাবে মানুষ হোক, ভালো হোক, কোথা থেকে হবে? তারা তো দেখছে আমাদের, তারা তো আমাদের পদক্ষেপেই পা মেলাবে। সুতরাং আমাদের ভীষণভাবে সচেতন হওয়া দরকার।